পাতুরি তো নিশ্চয়ই সবাই বিভিন্ন রকমই খেয়েছো, তবে একবার এই পাতুরিটা খেয়ে দেখবে, কথা দিচ্ছি অন্য সব পাতুরির স্বাদ ভুলে যাবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের পাতুরি। তবে আজকে এই পাতুরিটা কিন্তু একদম ভিন্ন ধরনের তৈরি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয় অন্য সব পাতুরির তুলনায়। আজকে আমি এই পাতুরিটা তৈরি করেছি পুঁই শাকের পাতায়। তাহলে চলো বন্ধুরা দেখে নিই খুব সহজে কিভাবে পুঁই শাকের পাতায় চিংড়ি মাছের পাতুরি তৈরি করে নেওয়া যায়। তো তার জন্য দেখতেই পাচ্ছ এখানে আমি নিয়ে নিয়েছি পুঁই শাকের পাতা। একটু বড় সাইজের দেখেই নেওয়ার চেষ্টা করবে যতটা সম্ভব। পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এদিকে আমি নিয়ে নিয়েছি গরম জল। এবার এই জলের মধ্যে পাতাগুলোকে 2-1 মিনিট মতো একটু ডুবিয়ে রেখে দেবে, যাতে পাতাগুলো নরম হয়ে যায় আর ভাঁজ করার সময় পাতাগুলো ভেঙে না যায়। তোমরা চাইলে গ্যাসের উপর একটু সেকেও নিতে পারো, সেটাতেও কিন্তু পাতা একদম নরম হয়ে যায়। তবে আমি আজকে এই জলে ডুবিয়েই করছি, এভাবেই আমার সহজ মনে হয়। দেখতেই পাচ্ছ 2 মিনিট জলে ডোবানোর পরে পাতাটা কত সফট হয়ে গেছে। এভাবে সবগুলো পাতাকেই আমি নরম করে নিয়েছি। এবারে আমি কি করব, পাতার সঙ্গে যে এই ডাঁটাগুলো রয়েছে এগুলোকে এভাবে একটা কাঁচির সাহায্যে কেটে বাদ দিয়ে দেব। এগুলো থাকলে পাতা ভাঁজ করার সময় খুব সমস্যা হবে। আর আগে থেকেই যদি এগুলো কেটে বাদ দিয়ে দাও তাহলে কিন্তু গরম জলে ডোবাও আর গ্যাসের উপর সেকেই পাতাটা নরম করো, যেভাবেই করো না কেন তাহলে কিন্তু ধরে করতে খুবই সমস্যা হবে। ওর জন্য আগে পাতাটা নরম করে নিয়ে তারপরে ডাঁটাগুলোকে কেটে বাদ দিয়ে দেবে। আর এদিকে আমি দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই মাথাটাকে কিন্তু আমি রেখে দিয়েছি, উপরে যে খাবারের যে ইয়েটা থাকে ওটা ফেলে দিয়ে মাথাটা সঙ্গে রেখেই দিয়েছি, তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে। আর এদিকে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। সব কুচি কিন্তু আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু কুচি করেই সব কিছু দিতে হবে। এবারে আমি মশলার মধ্যে এখানে দিয়ে দেব খুব সামান্য ধনে জিরে আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দিয়ে দেবে। আগে যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়েছি তাই এখানে লঙ্কার গুঁড়োটা একটু অল্প করেই দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচ মতো সর্ষের গুঁড়ো। আমি এখানে বাজার থেকে কেনা সর্ষের গুঁড়োটাই দিয়েছি, তবে তোমরা চাইলে সর্ষেটাকে একটু অল্প জল দিয়ে বেটে তারপরে দিতে পারো, খুব বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি নারকেলের গুঁড়ো দুধ। এখানে কিন্তু যদি নারকেলের গুঁড়ো দুধটা থাকে তবে সেটাই দিতে হবে, এমনি নারকেলের যে লিকুইড দুধটা সেটা কিন্তু এখানে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। আর তবে তোমরা চাইলে কিন্তু এখানে আমুলের যে গুঁড়ো দুধটা হয় সেটাও দিতে পারো। সবশেষে আমি এর মধ্যে 2-3 চামচ মতো সর্ষের তেল দিয়ে তারপরে ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি কি করব, এই যে পুঁই শাকের পাতার যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে আমি একদম ছোট করে কুচি করে তারপরে এর সঙ্গে মিশিয়ে দেব। চেষ্টা করবে যতটা সম্ভব ছোট করে কুচি করার। আবার একবার খুব ভালো করে এটাকে মেখে নেব।
আমি আজকে চামচ দিয়েই পুরোটা ভালো করে মেখে নিয়েছি, তবে তোমরা চাইলে হাত দিয়ে মেখে নিতে পারো, সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে। এবার আমি এটাকে ম্যারিনেশন করে সাইডে রেখে দেবো 10-15 মিনিটের মতো। তো বন্ধুরা, 10 মিনিট পরে এদিকে পাতাগুলোও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি পাতুরিগুলো তৈরি করে নেব। তার জন্য আমি এখানে এক একটা পাতুরিতে দুটো করে পাতা নেব। পুঁই শাকের পাতা যেহেতু একটু ছোট থাকে, তার জন্য একটা পাতায় কিন্তু পাতুরিগুলো বেশ ছোট ছোট হয়ে যাবে। তার জন্য আমি এখানে দুটো পাতা নিয়েছি আর পাতার মধ্যে 3-4টে মতো চিংড়ি মাছ একটু মশলাসহ দিয়ে দেব। সব মিলিয়ে আমি এখানে 2 চামচ মতো চিংড়ি মাছ দিয়ে দেব। দিয়ে সব কিছু একটু এক জায়গায় সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে পাতাটাকে ভাঁজ করে নিতে হবে। আগে এই দুই সাইড দিয়ে এরকম ভাঁজ দিয়ে তারপরে এই লম্বার দুই সাইড দিকটা ভাঁজ দিলেই কিন্তু পাতুরির ভাঁজ পুরোপুরি রেডি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো দুটো পাতা আমি কিভাবে দিয়েছি আর কিভাবে পাতুরিটা ভাঁজ করলাম। এবারে এই সুতো দিয়ে একটু পাতুরিটাকে বেঁধে দেব, যাতে ভাজার সময় পাতুরিটা পুরো খুলে না যায়। যেহেতু পুঁইশাকের পাতাটা খুবই নরম থাকে, তার জন্য একটু ভালো করে বেঁধে নেবে। আমি পাতুরিটা চওড়ার দিকে আর লম্বার দিকে দুইবার করে পেঁচিয়ে নিয়েছি। তারপরে এই যে সুতোর দুটো মাথা, ওই মাথা দুটোকেও আমি এইভাবে একটু পেঁচিয়ে দিয়েছি যাতে খুলে না যায়। দেখতেই পেলে কত সহজেই পাতুরিটা তৈরি হয়ে গেল। আমি তোমাদের আরও একটা পাতুরি তৈরি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভাঁজটা করতে হবে। এটা ভাঁজ করা কিন্তু একেবারে ইজি প্রসেস। তবে তোমরা চাইলে একটা পাতার মধ্যে একটা বা দুটো করে চিংড়ি মাছ দিয়ে একেবারে ছোট ছোট করেও কিন্তু পাতুরিগুলো তৈরি করতে পারো। সেক্ষেত্রে ভাঁজ করাটা কিন্তু আরও ইজি হবে। তো বন্ধুরা, আজকে আমার এই পুঁই শাকের পাতায় চিংড়ি মাছের পাতুরির রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে লাইক আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। দেখতেই পেলে কত সহজে আমার আরও একটা পাতুরি কিন্তু রেডি হয়ে গেল। এবার এইভাবে আমি একে একে সবগুলো পাতুরি তৈরি করে নিয়েছি। এবারে আমি চলে যাব পাতুরিটা ভাজার জন্যে। তোমরা চাইলে এটাকে ভাপিয়েও নিতে পারো, তবে আমি আজকে পাতুরিগুলো তেলে ভেজেই তৈরি করব। তার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে তারপরে একে একে পাতুরিগুলোকে ছেড়ে দেব। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে পাতুরিগুলো ছাড়লে কিন্তু তেলটা কম ছিটবে। পুঁই শাকের পাতা তেলের মধ্যে দিলে কিন্তু তেলটা ফাটতে পারে, তার জন্য একটু হলুদ দিয়ে তারপরে দিয়ে দেবে।
এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখে আস্তে আস্তে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেলে খুব সাবধানে কিন্তু এটাকে উল্টে দিতে হবে, কেননা পুঁই শাকের পাতা খুবই নরম থাকে। ভাজার সময় পাতাটা যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু পুরোটা বেরিয়ে পুঁই শাকের পাতুরিগুলো পুরো পুড়ে যাবে আর টেস্টটা ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ পুঁই শাকের পাতুরিগুলো কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই পাতুরিগুলো কিন্তু তেলে ভাজলেই সবথেকে বেশি টেস্টি হবে ভাপানোর থেকে। চিংড়ি মাছ যেহেতু একেবারে নরম, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তার জন্য এটা ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না। 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু পাতুরিগুলো পুরোপুরি ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পেলে একেবারে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কত কম সময়ে এই চিংড়ি মাছের পাতুরিটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু অন্য যে কোনো ধরনের পাতুরির থেকে সবথেকে বেশি টেস্ট হয়। আর এই পাতাগুলোও কিন্তু ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবারে আমি তোমাদের একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ খুলে নিয়ে উপর থেকে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। তো বন্ধুরা এবার গরম গরম সার্ভ করে দাও গরম ভাতের সঙ্গে পুঁই শাকের পাতায় চিংড়ি মাছের পাতুরি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।